হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। মনে রাখবেন, মোবাইল ইন্টারনেট ভরছে মানব, সাপের জালে ভাসার দুর্ভোগ যেমন। মোবাইলে ইন্টারনেট ভরছে মানব, সাপের জালে ভাসার দুর্ভোগ যেমন। জাল যেমন, জালে যেমন সাপ ফেসে গেলে দুর্ভোগ। শুনে, এই পৃথিবীতে সবচেয়ে বোকা যদি থাকে মানুষ। অন্য কোনো প্রাণী মাছ জাল দেখে পালিয়ে যায়, অন্য কোনো পক্ষী জাল দেখে পালিয়ে যায়, জাল পাতা আছে, কোনো প্রাণী জঙ্গলে জাল দেখে পালিয়ে যায়। এরাই পয়সা দিয়ে ইন্টারনেটে প্রবেশ করে। আর ইন্টারনেটে প্রবেশ করার একটা দৃষ্টান্ত আমি কি বললাম, সাপের জালে ভাসার দুর্ভোগ যেমন। এমনি মাছ ধরার জন্য কি করে, সাপগুলো পুকুরে কিংবা নদীতে ঘুরে বেড়ায়, ধরতে পারে না কেন, ওদের শক্তি বেশি। জাল পাতা আছে, মাছ ফেসে গেছে, সাপ মনে করছে পালাবে কোথায়, বলে কি করে না দৌড়ে যায় তাকে ধরতে। কিন্তু এখনকার সাপ হলো কারেন্টের জাল থাকে, খুব পাতলা, ধারে কাছে গেলেই জড়িয়ে দেয়। তো সাপ তো শান্তিতে যাচ্ছে, আর পালাবে কোথায়? একটু যেতে যেতে সাপে জড়িয়ে গেছে জাল, আর যত ছটপট করছে তত জড়িয়েছে, যত ছটপট তত জড়িয়েছে। মালিক এসে আগে কী করে, সাপের মাথাটাকে শেষ করে দেয়, কারণ ওটাই বিপদ। ঠিক আজ আমাদের মাথাটাকে শেষ করে দিচ্ছে নেট। আরে সাপকে কেটে কেটে টুকরো টুকরো করে বের করতে হয়। আজ মোবাইল প্রত্যেক পরিবারের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সম্পর্ক টুকরো টুকরো করে শেষ করে দিচ্ছে, কোনো সম্পর্কই নেই। সেই জন্য সাপ যেমন ফেসে গিয়ে জালে তার কপালে দুর্ভোগ জোটে, আজ আমাদের এইরকম দুর্ভোগ জুটছে। আরে করোনা ভাইরাস কোথায়? করোনা ভাইরাস তো পরিবারে কয়জনকে ধরেছে, প্রায় তো সবাই সুস্থ হয়ে গেছে, যুবক যারা শক্তি আছে, যারা ইমিউনিটি বেশি আছে, কিন্তু এই একটা ভাইরাস গর্ভের থেকে ধরেছে, আর মৃত্যুর আগের দিন পর্যন্ত ছাড়বে না। কোনো ওষুধ নেই, কোনো ট্রিটমেন্ট নেই, শুধু একটাই সাপের মতন গতি, ওর মৃত্যু অনিবার্য। কোথায় ভবিষ্যৎ, কোথায় পড়াশোনা, শেষ। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, বাইরে যেমন অভিমন্যু যুদ্ধ শিখেছিলেন গর্ভের থেকে, প্রহ্লাদ শাস্ত্র শিখেছিলেন নারদমুনি গর্ভের থেকে, আর শিখেছেন এখন বাচ্চারা ঠিক তদ্রূপ গর্ভের থেকে মোবাইল চালানো শিখে এসছে। কি খাবে কি দাবে, না আছে ঘুম, না আছে শান্তি, না আছে পড়া, না আছে কিছু। হরে কৃষ্ণ, জালে ফেসেছেন আপনি, অবশ্যই মরেছেন। হরে কৃষ্ণ।